এইটা আমার খুব সুন্দর একটা ঈদ হতে পারতো আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্টে কিন্তু সেটা হয়নি এবার জাতির কাছে এসে জোবান ক্ষমা চাইলেন এবং তিনি আরো বলেন কষ্টের কথা শেয়ার করে আমি একজন মুসলিম পরিবারের আমার জ্ঞানের অজ্ঞতায় এই কাজটি হয়েছে আমি আগামীতে আর কখনো এমন ধরনের কাজ করব না সব কাজ বুঝে শুনেই করব। আপনারা যতটা আমাকে ভালোবেসেছেন আপনাদের জন্যই আমি এই পর্যায়ে এসেছি আপনাদের কাছে আমি কৃতজ্ঞ আমার ধারা আর কখনো ভুল হবে না আমাকে ক্ষমা করে দিন অনাকাঙ্ক্ষিত বিষয়ে আপনারা যেমনটা কষ্ট পেয়েছেন ঠিক ঠিক তেমনি আমিও কিন্তু কষ্ট কষ্ট পাচ্ছি এবং কষ্টে আছি আমি কিন্তু একদমই ভালো নেই তো আপনারা এটা বুঝতেই পারছেন কারণ আমাকে অনেকেই আমার শুভাকাঙ্ক্ষীরা মেসেজ পাঠিয়েছে এবং সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে হয়তো আমার মানসিক অবস্থার কথা তারা বুঝতে পারছে এই কারণে আমার মনে হয়েছে আপনাদের সাথে কিছু কথা বলা দরকার আমার আমার অভিনীত নাটক রূপান্তর এটাকে ঘিরে যে ধরনের বিতর্ক তৈরি হয়েছে সেটা একদমই আনএক্সপেক্টেড এই নাটকের মাধ্যমে আমরা কারো ধর্মীয় অনুভূতিকে আঘাত করা বা অন্য কোনো উদ্দেশ্য আমাদের নেই আমি নিজেও একটা মুসলিম পরিবারের ছেলে আমি জানি আমি কতটা ধর্মকে বিশ্বাস করি আল্লাহকে কতটা শ্রদ্ধা করি এই নাটকের মাধ্যমে আমরা কোনো কোনো কিছু কিছু করা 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 বা বা প্রমোট এরকম কোনো উদ্দেশ্যই আমাদের ছিল না জাস্ট একটা ক্যারেক্টার প্লে করার চেষ্টা করেছি এবং সেটার মাধ্যমে এতগুলো মানুষকে আমি কষ্ট দিয়েছি সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমি মনে প্রাণে আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি আমি দীর্ঘ এগারো বছর যাবত নাটক করেছি এবং আজকে আমার যে অবস্থান এটার পেছনে আসলে আমার একার অবদান নেই অবশ্যই আমার দর্শকের ভালোবাসা এবং সাপোর্টটা ছিল দেখে আজকে আমি অবস্থানে আসতে পেরেছি তো আমার কাজ করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার দর্শককে একটু এন্টারটেনমেন্ট দেওয়া একটু একটু তাদের খুশি এ কারণে আসলে এত কষ্ট আমি তো এরপর থেকে আমি আরেকটু বেশি সচেতন থাকবো এবং সতর্ক থাকবো আমার চরিত্র বাছাই যাতে তারা কোনোভাবেই মনক্ষণ এবং কষ্ট না আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমার যে কাজগুলো আপনাদের এতদিন ভালো লেগেছে তার থেকেও বেশি ভালো কাজ আমি আপনাদেরকে উপহার দেব শুধু একটাই রিকোয়েস্ট আমার উপর কোনো কষ্ট রাখবেন না আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন আই লাভ ইউ অল